Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে বানাচ্ছি পমফ্রেট মাছের একটা দুর্দান্ত রেসিপি। তো যারা পমফ্রেট মাছ খেতে ভালোবাসেন তারা অবশ্যই বাড়িতে এই পমফ্রেট মশালা পমফ্রেট বা pomfret tawa fry অবশ্যই একবার ট্রাই করবেন, পুরো রেস্টুরেন্টের মতনই খেতে লাগবে। তো এখানে আমি দুটো পমফ্রেট মাছকে এরকম মাঝখানে কাট লাগিয়ে নিয়েছি যাতে মশলাগুলো পমফ্রেট মাছের মধ্যে ঢোকে। এবার এটার মধ্যে একটু ম্যারিনেট করে নেব, তার জন্য প্রথমে একটু নুন দিয়ে দিলাম, তারপর এক এক করে একটু মশলা দেব। এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা খুব একটা ঝাল হবে না, কালারটা হবে। একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে খুব ভালো করে একটু দু পিঠ ভালো করে মশলাটা মানে এইটুকুই লাগিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। এই লেবুর রসটা দিলে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো এইভাবে মাছগুলোকে দশ থেকে পনেরো মিনিট একটু এইভাবেই রেখে দেব, তাহলে মশলাগুলো খুব ভালো করে মাছের মধ্যে ঢুকে যাবে, এতে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এরপর আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি, তার জন্য একটা বাটিতে দু চামচ বেসন নিয়ে নিলাম। এখানে দু চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর কিছু মশলা এতে দিয়ে দেব। যেমন প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হাফ টিস্পুনের মতন হলুদের গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুনের মতন, আর অল্প একদম অল্পখানি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর একেবারে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি আমি নুন। এরপর ওই হাফ লেবুর রস আবার দিয়ে দিলাম, মানে একটা লেবুর রস কিন্তু আমার এই দুটো মাছে লাগছে, তো পুরোটা না দিলে একটুখানি দিয়ে দিলাম। তো এর মধ্যে জল দেব না, আর অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এটাই দু চামচের মতন। তো এইটাকে এবারে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেব। তো এই ব্যাটারটার মধ্যে একটুও জল কিন্তু ইউজ হবে না, এই লেবুর রস আর এই সর্ষের তেলের মধ্যেই এটা মাখানো হয়ে যাবে। আপনারা চাইলে এটার মধ্যে একটুখানি সুজি অ্যাড করতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো খেতে হয়। এবার ওই ব্যাটারটা এই মাছের মধ্যে লাগিয়ে নেব, পুরোটা কোট করে নেব। দু পিঠই খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। দিয়ে এই ব্যাটারটাকে মাছটার মধ্যে লাগিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট একটু অপেক্ষা করতে হবে, তাহলে খুব ভালো করে এই ব্যাটারটার সাথে মাছটা সেট হয়ে যাবে, মশলাটাও খুব ভালো করে ঢুকবে। এবার একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তো তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। তো এবারে মাছগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে দুটো পিঠ কিন্তু মাছের একটু ফ্রাই করে নেব।
এটা একটু ধিমি আঁচে করবেন, পমফ্রেট মাছ খুব বেশি কড়কড়ে করে ভাজলে ভালো লাগে না, তার জন্য এটা একদম ধিমি আঁচে হবে যাতে ভেতর থেকেও হয়ে যায় আর ওপরটা একেবারে পুড়ে না যায়, সেই জন্য একটু কম আঁচে এটা ভাজতে হবে। তো আমি এইভাবেই দুটো পিঠ দুটো মাছের উল্টে নিলাম। দেখুন এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, আরেক পিঠও এইভাবেই ভাজা হয়ে যাবে। তো আমার এই পমফ্রেট মাছের রেসিপিটা, মানে তাওয়া পমফ্রেট বা এটাকে মশলা পমফ্রেটও বলা যেতে পারে, তো এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে গার্নিশের সময় এটার মধ্যে অল্প একটুখানি কারি পাতাকে ভেজে লেবুর রস উপর থেকে ছড়িয়ে কাঁচা লঙ্কার সাথে এটা সার্ভ করবেন। ধন্যবাদ।